আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব আমার লেমন গার্ডেন রিসর্ট Sreemangal ভ্রমণের ছোট্ট একটা গল্প। সকালে হালকা নাস্তা সেরে বেরিয়ে পড়লাম। Sreemangal শহর থেকে রিসর্টটা খুব বেশি দূরে না। রাস্তায় দাঁড়িয়ে একটা টমটম নিলাম, ভাড়া নিল একশো পঞ্চাশ টাকা। টমটমে বসে চারপাশের সবুজ দৃশ্য দেখে মনটাই ভালো হয়ে গেল। চা বাগান, ধান ক্ষেত, ছোট ছোট টিলা সব মিলিয়ে দারুণ লাগছিল। প্রায় বিশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম লেমন গার্ডেন রিসর্টে।
সকাল দুপুর রাত্রি বিকেল আকাশে তাকাই, গোমড়া মুখে বসে থাকো তুমি।
রিসর্টে ঢোকার জন্য জনপ্রতি তিনশো টাকা এন্ট্রি ফি। টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতরে।
তোমার মুখে হাসি দেখতে চাই, তুমি হাসো একটুখানি হাসো, তাতেই আমি বুঝে নেব অনেক ভালোবাসো।
চারপাশে শান্ত পরিবেশ, বড় বড় গাছ, সুন্দর ফুলের বাগান। প্রকৃতির এই রঙিন সাজ দেখে মন ভরে গেল।
নেব অনেক ভালোবাসো। ওরে আমার পরাণ পাখি, হৃদয় দিয়ে তোমায় ডাকি, একটু খানি আসো। আদর মাখা চাদর দেব, বুকের মাঝে জড়িয়ে নেব, তুমি যদি হাসো। গোমড়া মুখে বসে থাকো তুমি যে একা, লক্ষ্মী সোনা তোমার মুখে হাসি দেখতে চাই।
ভেতরে ঢুকেই দেখলাম বাচ্চাদের জন্য দারুণ সব রাইড। দোলনা, স্লিপার, ছোট ট্রেন সবই আছে। ছোট ছোট বাচ্চারা খেলছে, দৌড়াচ্ছে, হাসছে। পাশেই বড়দের জন্য খেলার মাঠ। কেউ ফুটবল খেলছে, আবার কেউ ব্যাডমিন্টন।
তাতেই আমি বুঝে নেব অনেক ভালোবাসো।
ভালোবাসা চুপটি করে বসে আছে হৃদয় জুড়ে, মুখটি করে কালো। তুমি এসে হৃদয় ঘরে আলতো করে হাতটি ধরে একটু বাসো ভালো। গোমড়া মুখে বসে থাকো তুমি যে একা, লক্ষ্মী সোনা তোমার মুখে হাসি দেখতে চাই। তুমি হাসো একটুখানি হাসো, তাতে আমি বুঝে নেব অনেক ভালোবাসো। তুমি হাসো একটুখানি হাসো, তাতেই আমি বুঝে নেব অনেক ভালোবাসো।
আমি ধীরে ধীরে পুরো রিসর্টটা ঘুরে দেখছিলাম। এক জায়গায় সুন্দর বসার ব্যবস্থা ছিল। চেয়ারে বসে একটু বিশ্রাম নিলাম। বাতাস ঠান্ডা আর পাখির ডাক, মন একদম ফ্রেশ।
আকাশ জুড়ে তোমার একটা ছবি দেখতে পাই, আকাশ জুড়ে তোমার একটা ছবি দেখতে পাই। সকাল দুপুর রাত্রি বিকেল আকাশে তাকাই, গোমড়া মুখে বসে থাকো তুমি যে একা। লক্ষ্মী সোনা তোমার মুখে হাসি দেখতে চাই। তুমি হাসো একটুখানি হাসো, তাতেই আমি বুঝে নেব অনেক ভালোবাসো। তুমি হাসো একটুখানি হাসো, তাতেই আমি বুঝে নেব অনেক ভালোবাসো।
ওরে আমার পরাণ।
এরপর গেলাম সুইমিং পুলে। পুলের এন্ট্রি ফি জনপ্রতি দুইশো টাকা। পানির ভেতরে নামলাম আর কিছুক্ষণ ডুবাডুবি করলাম। পুলের পানি পরিষ্কার আর ঠান্ডা। পাশেই কিছু বাচ্চা সাঁতার কাটছিল, কেউ আবার ছবি তুলছিল। পুলের পাশে ড্রেসিং রুম, শাওয়ার সব ছিল খুব গোছানো। এক কথায় দারুণ অভিজ্ঞতা।
দেব বুকের মাঝে জড়িয়ে নেব, তুমি যদি হাসো গোমড়া মুখে বসে থাকো তুমি যে একা। লক্ষ্মী সোনা, তোমার মুখে হাসি দেখতে চাই, তুমি হাসো, একটুখানি হাসো, তাতে আমি বুঝে নেব অনেক ভালোবাসো। তুমি হাসো।
সুইমিং শেষ করে একটু ক্লান্ত লাগছিল, তাই গেলাম রিসর্টের ক্যাফেটেরিয়ায়। এক কাপ গরম চা আর বিস্কুট নিলাম। চারপাশে গাছ, পাখির ডাক, হালকা বাতাস, একটা শান্ত পরিবেশ। চেয়ারে বসে চা খেতে খেতে কিছুক্ষণ আরাম করলাম। মন যেন আরও ভালো হয়ে গেল। বিকেলের দিকে রিসর্টের সৌন্দর্য আরও বেড়ে গেল। সূর্যের নরম আলো পড়ে চারপাশ ঝলমল করছিল। পুকুর পাড়ে গেলাম, কিছু ছবি তুললাম। ফুলের বাগানেও ঘুরলাম। কেউ ফুটবল খেলছে, আবার কেউ সাইকেল চালাচ্ছে। সব মিলিয়ে একদম প্রাণবন্ত পরিবেশ। দিনের শেষে টমটম ডেকে শহরে ফিরে এলাম। রাতের খাবার খেলাম লন্ডন রেস্টুরেন্টে। ভাত, চিকেন কারি, সবজি খুব টেস্টি ছিল। পরিবেশনও ভালো ছিল। খেয়ে নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। এই ছিল আমাদের লেমন গার্ডেন রিসর্ট ভ্রমণের পুরো অভিজ্ঞতা। পরিবার আর বন্ধুদের নিয়ে ঘুরতে আসার জন্য জায়গাটা একেবারে পারফেক্ট। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভ্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।